সাইল আসছে, কিছু দাও, আল্লাহ রাস্তায় কিছু দাও। পয়গম্বর বলেন, as-সাদাকাতু তারাদ্দুল বালা, sodka দিলে বালা মুসিবত দূর হইয়া যায়। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন মানুষ ছিল খুবই খারাপ, তার পেশা ছিল ধোপাগিরি করা। ধোপা ছিলেন তো, কাপড় চোপড় পরিষ্কার করে যারা। এমন একজন লোক ছিল অত্যন্ত খারাপ ছিল, ভালো কাপড়গুলো বিক্রি করে দিত, দিয়া পুরান কাপড় কম দামে কিনা ওই লোকদেরকে দিয়ে দিত। যেই ভদ্রলোক এমন অবস্থা হয়েছে, পুরো এলাকার মানুষ তার উপরে ক্ষিপ্ত। চলে গেছে একটা দল পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, ওগো পয়গম্বর, একটা আরজি নিয়ে আসছিলাম, পুরো এলাকার মানুষ এই ব্যক্তির উপরে অতিষ্ঠ হয়ে গেছে, একটু দোয়া করেন এই লোকটা যেন মরে যায়। কি যায়? মরে যায়। পয়গম্বর দোয়া করলে তো দোয়া কবুল হয়ে যায়। তো বলছি আমি এমনি দোয়া করবো নাকি? কথা কি সত্য? বলে গ্রামের সব মানুষ আমরা আসছি, হুজুর বহুত দিন যাবত তার যন্ত্রণা সহ্য করতেছি, কিন্তু আর নিতে পারছি না। হুজুর রুটি নিয়ে প্রত্যেক দিন বের হয়, সকালবেলা খাবার খেয়ে কিছুক্ষণ কাপড় কাচার পরে একটা রুটি খাবে, আবার দুপুর বেলা একটা রুটি খাবে, কাপড়গুলো ধোয়ার পরে নেড়ে দেবে, এরপরে একটা রুটি খাবে, বাড়িতে আসার পরে আবার ভাত খাবে। প্রত্যেক দিনের নাই এই দিনও তিনখানা রুটি নিয়ে আল্লাহর বান্দা বের হয়েছে। রাস্তার মধ্যে যখন আসছে একজন ভিক্ষুক ডাক দা বলে, ভাই বড় ক্ষুধার্ত আমি, আমারে কি একটা রুটি তুমি দিবা? আমি তোমার জন্য দোয়া করব। আল্লাহর বান্দা চিন্তা করতেছে, প্রত্যেক দিন তো তিনখানা রুটি খায়, আজকে না হয় একটা রুটি দুইটা রুটি দিয়ে চালিয়ে দেব। একটা রুটি ভিক্ষুককে দান করেছে। ভিক্ষুক দোয়া করেছে, আল্লাহ তোমার কাছে আমি ক্ষুধার্ত লোক দোয়া করি মালিক, তোমার এই বান্দারে তুমি দুনিয়ার যাবতীয় গুনাহের থেকে হেফাজত দান করে দাও, তার জিন্দেগির সব ভুল ভ্রান্তিগুলো মাফ করে দাও। তার দোয়াটা পছন্দ হয়েছে, কত সুন্দর দোয়া। আর একটা রুটি বের করে দিয়েছি, নাও, প্রত্যেক দিন তিনটা খায়, আজকে না হয় একটা খাবো। এইবারে দোয়া করেছে, আল্লাহ তোমার এই বান্দা বড় ভালো, আমি ক্ষুধার্ত, আমাকে দুইখানা রুটি দান করেছে, খুব তৃপ্তি সহকারে খাবো। আল্লাহ তোমার বান্দাকে দুনিয়ার যাবতীয় বালা ও মুসিবত থেকে হেফাজত দান করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বলে, তার দোয়াটা আমার ভালো লেগেছে, প্রত্যেক দিন তো তিনটা রুটি খায়, আজ না হয় রুটি খাবো না, না খেয়ে আজকে কাজ করব। তিন নাম্বার রুটিটা দান করেছি। আল্লাহর বান্দা দোয়া করে, আল্লাহ তোমার এই বান্দারে দুনিয়ার যাবতীয় বিষাক্ত জন্তু থেকে, শত্রুর হাত থেকে বাঁচাও এবং কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায়া দাও। সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা কাপড়ের গাঠুরি নিয়ে নির্দিষ্ট কূপের কাছে চলে গেছে। কূপের কাছে গিয়া কাপড়গুলো সুন্দর করে ধৌত করেছে। সারাদিন না খাওয়া আর মনের মধ্যে তৃপ্তি, হায় হায় জীবনে কেউ কোনোদিন আমার জন্য দোয়া করে নাই, আজ তিনটা দোয়া আমি পেয়েছি, আল্লাহ যদি কবুল করে জীবনটা আমার ধন্য হয়ে যাবে। আল্লাহর বান্দা কাপড়গুলো পরিষ্কার করেছে, পেটে ক্ষুধা কিন্তু মনের মধ্যে প্রশান্তি। যারা দান করেন দেখবেন দান করার পর দিলের মধ্যে একটা ভালো লাগে, ভালো লাগা কাজ করি। আল্লাহর বান্দা ক্ষুধার্ত কিন্তু মনের মধ্যে বড় তৃপ্তি। সারাদিন শেষ হয়ে গেছে, সন্ধ্যার আগে আগে সবগুলো কাপড় গুছাইয়া একটা গাছুরি বানাইয়া বাড়ির দিকে যাইতেছে। এইদিকে গ্রামের মানুষ তার মৃত্যুর সংবাদ শোনার জন্য কান পেতে বসে আছি। মারা তো যাবেই, পয়গাম্বর দোয়া করেছে, মিস তো হবে না। আল্লাহর বান্দা যখন রাস্তা দিয়ে যাইতেছে, ওই লোকগুলোর সঙ্গে দেখা যারা দোয়া চেয়েছিল তারা দেখে আশ্চর্য হয়ে গেছে, নবী দোয়া করলো কিন্তু লোকটা মারা গেল না, ঘটনাটা কি একটু দেখে আসি। গিয়ে চিমটি দেয়, বাইসে আছেন? তুই কি বাইসে আছিস না? হ্যাঁ আমি তো বাঁচাই, আমি তো মরি নেই। দৌড় যে পয়গাম্বরের কাছে, হ্যাঁ পয়গাম্বর, আল্লাহর নবী ঈসা, আপনার তো কোনো দোয়া বিফলে যায় না, কিন্তু আজকে কি আপনি ভালোভাবে দোয়া করেন নাই? বলে কেন? আপনি যে লোকটার মৃত্যুর জন্য দোয়া করেছেন ওই লোকটা তো এখনো পর্যন্ত মারা যায় নাই। পয়গাম্বর বলে না না, তা হতে পারে না, অবশ্যই তার মারা যাওয়ার কথা। এই লোকগুলো বলে না না, মারা যায় নাই, দিব্যি হেঁটে বেড়াইতেছে, বাড়িতে যাইতেছে। আল্লাহর বান্দাদেরকে পয়গাম্বর ঈসা বললেন, যাও যাও তাকে নিয়ে আসো। তাকে ধরে নিয়ে আসা হলো। পয়গাম্বর জিজ্ঞেস করলেন, তোমার গাঠুরিটা খোলো। গাঠুরিটা খোলা হলো। খোলার পর দেখা গেল মুখের মধ্যে বেরি পরানো একটা কালো বিষাক্ত সাপ বের হয়ে পড়েছে। আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা জিজ্ঞেস করল, তুমি কেন এখনো বেঁচে আছো? আজকের সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তোমার সঙ্গে কি হয়েছে সব ঘটনাগুলো আমারে বলো। পয়গাম্বরকে বলে, ওগো আল্লাহর নবী, প্রত্যেক দিন তিনটা করে রুটি নিয়ে আমি আমার কাজ করতে যাই, প্রত্যেক দিনের মতো আজকেও তিনখানা রুটি নিয়েছি। রাস্তার মধ্যে যখন গেলাম, ক্ষুধার্ত একটা ভিক্ষুক আমার কাছে খাবার চাইল, বলল আমি ক্ষুধার্ত, কয়েকদিন যাবৎ খাই না। আমি চিন্তা করলাম প্রত্যেক দিন তিনটা করে রুটি পান করি, রুটি খাই, আজ না হয় দুইটা খাবো। একটা রুটি আল্লাহর বান্দারে দান করলাম। আল্লাহর বান্দার রুটিটা পাইয়া এত খুশি হইল, দেখে আমারও ভালো লাগলো। রুটিটা পাইয়া আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তোমার বান্দারে জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করিয়া দাও। সুবহানাল্লাহ। ওগো নবী, তার দোয়াটা আমার শুইনা বড় ভালো লাগছে। জীবনে কেউ কোনোদিন আমার ভালো বলে নাই, দোয়া তো অনেক দূরের কথা। খারাপ মানুষ কি মানুষ দোয়া করে? এই যারা বাইক সমানে পিক আপ বাইরে, আরে ভাই মানুষ তো বদদোয়া করে। রাস্তায় যদি কুকুর থাকে গো, ওর ভাষা যে কিভাবে বকাবকি করে, ওর ভাষা যদি মানুষ জানতো তাহলে বলতো যে কুত্তাও তোরে ছাড়ে না। রাস্তার মধ্যে পিক আপ বাড়াবেন না, মানুষ বদদোয়া করে রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, এটা করবেন না। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন, আমার জন্য কেউ দোয়া তো দূরের কথা, কেউ আমার ভালো বলে না। এই লোকটা আমার জন্য দোয়া করেছে, মনটার মধ্যে ভালো লেগেছে, তাই আমি আরো একটা রুটি তারে দান করলাম। আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ দুনিয়ার যাবতীয় বালা ও মুসিবত থেকে তোমার বান্দার হেফাজত দান করো। আমি বললাম আমিন। হৃদয়টা আরো প্রশান্ত হয়ে গেল। ওগো আল্লাহর নবী, আমি চিন্তা করলাম প্রত্যেক দিন তো খাবার খাই, আজ না হয় খাবারটা খাবো না। তিনখানা রুটি তারে দান করলাম। তিন নাম্বার দোয়া করলো, আল্লাহ তোমার বান্দারে দুনিয়ার যাবতীয় অনুষ্ঠ প্রাণীর থেকে এবং শত্রুতার থেকে হেফাজত করো, আখিরাতের ময়দানে তারে আটকায়ও না, বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায় দিও। ওগো আল্লাহর নবী, সারাদিন চইলা গেছে, আমি কাপড়গুলো গুছাইছি, গুছানোর পরে আবার নিয়ে আসতেছি, আমার পেটে বড় ক্ষুধা, আমার ছাইরা দেন, আমি বাসায় চলে যাব। বলে দাঁড়া বেটা, একটু অপেক্ষা কর, দেখি ঘটনাটা ঘটছে কোথায়। সাপরে জিজ্ঞেস করলাম, সাপ তুমি কেন আল্লাহর হুকুমকে অমান্য করলাম? সাপ বলে, আমি তো কামড়ানোর জন্য আসছিলাম, আমার মুখে এত বিষ, দুইটা শাবল মারার দরকার নাই, দুই সবল মারার প্রয়োজন নাই, একটা সবল মেরে সামান্য বিষ যদি তার শরীরের মধ্যে দিতে পারি, সামান্য বিষ পাওয়া মাত্র মুহূর্তের মধ্যেই মারা যাবে। আমার এত বিষ, একটা নিঃশ্বাস পর্যন্ত আর নিতে পারবে না। কিন্তু কি করব, আমি তো তার মতে তার কাপড়ের মধ্যে উঠে গেছিলাম। রাস্তায় যখন আসলাম, ফকিরকে একটা রুটি যখন দিল, ফকির দোয়া করলো, আল্লাহ তোমার বান্দার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। তখন আমার মুখের মধ্যে কোনো বেড়ি ছিল না। দুই নাম্বার রুটি যখন দিল, ওগো আল্লাহর নবী, ভিক্ষুক দোয়া করে দিল, আল্লাহ তোমার বান্দার যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত দান করো। তিন নাম্বার রুটি দেওয়ার পর যখন বলল যাবতীয় বিষাক্ত প্রাণী থেকে হেফাজত দান করো, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা একটা আগুনের লোহার বেড়ি আমার মুখের মধ্যে পরাইয়া দিয়েছে। আমি কামড় মারার মতো কোনো সুযোগ পাই নাই। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, এ আল্লাহর বান্দা শোনো, আল্লাহ তোমার প্রতি রহম করেছে, কারণ তুমি একজন ভিক্ষুককে দান করেছো, তার দোয়ার বরকতে আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিয়েছে। তুমি সামনে থেকে আর এইরকম গুনাহ কইরো না। আল্লাহ তোমার কপাল ভালো রেখেছে, মানুষের সঙ্গে দুই নাম্বারি কইরো না, ছলচাতুরি কইরো না। ছলচাতুরি কইরা যদি চলো আবার কিন্তু মুসিবত আসবে। দুনিয়ার গুনাহ তোমার মাফ, যাবতীয় বালা মুসিবত থেকে তোমাকে আল্লাহ মুক্ত করেছেন। আখিরাতের ময়দান তোমার জন্য সহজ হবে যদি তুমি আর নাফরমানি না করো, ধোঁকাবাজি না করো। ওরে মুসলমান আল্লাহর গোলাম, ধোঁকাবাজি করা এখন যেন আমাদের জন্য একটা ঘি ভাতের মতো হয়ে গেছে। ঘি দিয়ে ভাত যেরকম গরম ভাত, আলু ভর্তা দেখাইছেন, খুব মজা। শাক ভাজির মধ্যে যদি ঘি দেন আরো মজা। মরিচ দিয়ে ভাত তো গ্রামের মানুষ অনেক সময় খায়, করকরা ভাত মাখাইয়া, তার মধ্যে ঘি দিয়ে দেখেন আরো মজা। মানে এমন ভাবে ধোকাবাজি এখন আমরা করি, মজা আর মজা। আল্লাহ মাফ করে বলেন আল্লাহুম্মা আমিন।